নমস্কার, আমি ইন্দ্রাণী। আজ আপনাদের দেখাবো একই ছবি বাচ্চাদের কেন বারবার অঙ্কন করতে বলা হয়। ধরুন বাচ্চাদের একটি নাশপাতি আঁকানো হচ্ছে। প্রথম যখন সেই বাচ্চাটিকে নাশপাতি আঁকতে বলা হলো, সে কোনো প্রশ্ন না করেই ছবিটি নিজের মতন করে আঁকার চেষ্টা করে। কিন্তু সেই বাচ্চাটি যখন একটু বড় হয়, তারপরে আবার সেই নাশপাতিটি আঁকতে দেওয়া হয়, সে তখন বলে, আমি তো আঁকতে শিখে গেছি, এত সোজা আঁকা আমি আর আঁকবো না। কিন্তু যে কোনো ছবি আঁকার তিনটি ভাগ আছে। একদম ছোটদের জন্য একরকমভাবে আঁকানো হয়, মাঝারিদের জন্য একরকমভাবে আঁকানো হয় এবং বড়দের আর এক রকমভাবে আঁকানো হয়। আর এক রকমভাবে আঁকানো বলতে আঁকা এবং রঙের কিছু পার্থক্য আছে। চলুন কিভাবে এই পার্থক্য করা যেতে পারে দেখে নেওয়া যাক।
প্রথমে ছোটদের জন্য একটি নাশপাতি ড্রয়িং দেখাচ্ছি, কিভাবে তারা নাশপাতি ড্রয়িংটি করবে। এবং এখানে সম্পূর্ণ একটি কালার দিয়েই পুরো নাশপাতিটি রং করে দেওয়া হচ্ছে। যেহেতু বাচ্চারা রং মিশ্রণ করতে প্রথমেই পারে না, তাই একটি কালার দিয়েই পুরো নাশপাতিটি রং করে দেওয়া হচ্ছে এবং একটু জায়গা ফাঁকা রেখে দেওয়া হলো যাতে লাইট অ্যান্ড শ্যাডোটা ভালোভাবে বোঝানো যেতে পারে। যেদিকে লাইট পড়বে তার অপোজিট সাইডে শ্যাডো পড়বে। এইটুকু করলেই বাচ্চারা প্রথমত একটু শিখতে পারবে, কারণ এর থেকে বেশি রং দিলে বাচ্চারা সেটা আয়ত্তে আনতে পারবে না, তাদের জন্য খুব একটি শক্ত হয়ে যাবে বিষয়টা। এবং তারপর দেখাচ্ছি এই ড্রয়িংটি শিখে যাওয়ার পরে তারা কিভাবে এই একই নাশপাতি পুনরায় আবার ড্রয়িং করবে। আপনাদের লাইনটা ব্যাকা বলে মনে হতে পারে, কিন্তু লাইনটা ব্যাকা নয়, খাতাটা একটু ক্যারাচে করে ধরার জন্য লাইনগুলো ব্যাকা বলে মনে হচ্ছে। এই বক্সটি করে নেওয়ার পর তারা এই নাশপাতিটি খুব সহজে এবং খুবই তাড়াতাড়ি করে নিতে পারবে। ছোটরা যেহেতু এই বক্সটা করতে পারে না ঠিক সহজভাবে, তাই এই বক্সটা ছোটদেরকে দেওয়া হয় না। একটু বড় হয়ে গেলে তারপরে এই বক্সের মধ্যে দিয়ে আঁকলে খুব সহজে এবং তাড়াতাড়ি ছবিটা সুন্দরভাবে করে উঠতে পারবে। এবং এখানে একটু কালার ডিফারেন্স দেওয়া হয়েছে, যেহেতু কালার সম্পর্কে বাচ্চাটার একটু ধারণা তৈরি হয়ে যায়, তারপরে তাকে এই কালারটা দিলে তারা সহজেই করতে পারবে এবং তাদের ভুল হবে না।
দেখুন কিভাবে সম্পূর্ণ রংটি করা হচ্ছে। বাচ্চারা এতে খুবই মজা পাবে এবং আনন্দের সঙ্গে কাজটি তারা করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে আমি দুটো পদ্ধতি দেখালাম কিভাবে একটি নাশপাতি অঙ্কন ছোটদের জন্য এবং তাদের একটু বড়দের জন্য করা যেতে পারে এবং আরও বড়দের জন্য কিভাবে নাশপাতি অঙ্কন করা যেতে পারে এবং আলাদাভাবে রং করা যেতে পারে সেটি পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছবিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।